নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি বর্ষার অবসানে laxman ক্রুদ্ধ হয়ে সুগ্রীবের সঙ্গে দেখা করতে গেলেন, কারণ যুদ্ধযাত্রার সময় হয়ে গেছে। তা সত্ত্বেও sugrib রামের সঙ্গে কোনো যোগাযোগ করছেন না। যা হোক, তারার মাধ্যমে laxman-এর ক্রোধ প্রশমিত হল। তারপর sugrib ও laxman বহু অস্ত্রধারী সৈন্যের সঙ্গে রামের কাছে গেলেন। ram তাদের দেখে খুবই খুশি হলেন এবং সুগ্রীবকে বললেন যে তোমার এইসব বানর সৈন্যদের তুমি আদেশ দাও জানকীর সন্ধান করবার জন্য। সুগ্রীবও তার সৈন্যদের সেই মতো পৃথিবীর বিভিন্ন প্রান্তে সীতার খোঁজ করবার জন্য পাঠালেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। দক্ষিণ দিকে অনুসন্ধানের জন্য sugrib angad-এর নায়কত্বে নীল, hanuman, jambuban, গয়, গবাক্ষ প্রভৃতিকে নিযুক্ত করে বললেন, তোমরা বিন্ধ্যগিরি, নর্মদা, গোদাবরী, কৃষ্ণবেণী প্রভৃতি নদী এবং উৎকল, বিদর্ভ, মৎস্য, কলিঙ্গ, দশার্ণ, পুণ্ড্র, কেরল, মলয় প্রভৃতি দেশ অন্বেষণ করবে। তারপর তাম্রপর্ণী নদী পার হয়ে পাণ্ডুদেশে যাবে। তারপরেই সমুদ্র। সমুদ্রের অপর পারে শতযোজন বিস্তৃত এক দুর্গম দ্বীপ আছে, সেখানে বিশেষ রূপে সীতার অন্বেষণ করবে। সেখানেই দুরাত্মা ravana-এর বাস। দক্ষিণ সমুদ্রের মধ্যে অঙ্গারকা নামে এক রাক্ষসী আছে। ছায়া দ্বারা আকর্ষণ করে সে প্রাণীদের ভোজন করে। সেখান থেকে শতযোজন দূরে সিদ্ধচারণ সেবিত পুষ্পিতক গিরি, তারপর কুঞ্জর ও ঋষভ পর্বত, তারপরে পৃথিবীর অন্তে যমের রাজধানী, সেখানে কেউ যেতে পারে না। তোমরা পূর্বোক্ত সকল স্থানে অনুসন্ধান করবে। এক মাসের মধ্যে ফিরে এসে যেই সীতার সন্ধান দেবে সে আমার প্রাণাধিক বন্ধু হয়ে আমার তুল্য সুখভোগ করবে। পশ্চিম দিকে অনুসন্ধানের জন্য sugrib সসম্মানে কৃতাঞ্জলি হয়ে তারার পিতা তার শ্বশুর সুসেনকে অনুরোধ করলেন এবং তার সঙ্গে যাবার জন্য মহর্ষি মরীচির পুত্র মারীচ প্রভৃতি দুই লক্ষ বানরকে আদেশ দিয়ে বললেন, তোমরা সৌরাষ্ট্র, বাহ্লিক, চন্দ্রচিত্র প্রভৃতি সমৃদ্ধ দেশে অন্বেষণ করে পশ্চিম সমুদ্রে যাবে।
তারপর মুরচিপত্তন, জটাপুর, অবন্তী, অঙ্গলেপা প্রভৃতি দেশ অতিক্রম করে সিন্ধুনদ ও সাগরের সঙ্গমে উপস্থিত হবে। সেখানে শতশৃঙ্গ সোম পর্বতে সিংহ নামক পক্ষী বাস করে। তারা তিমি ও হস্তি ধরে ধরে নিজের নীড়ে নিয়ে আসে। তারপর পারিজাত্র, বর্জবান ও বরাহ পর্বত। বরাহ পর্বতে প্রাগজ্যোতিষপুর নামে এক স্বর্ণময় নগর আছে। সেখানে নরক নামে এক দুরাত্মা দানব বাস করে। তারপর ষাট হাজার শৈলের মধ্যবর্তী সুমেরু পর্বত দেখবে। সূর্য সেখান থেকে অস্তাচলে গমন করেন। অস্তাচলের পর কি আছে জানি না। তোমরা এক মাসের মধ্যে ফিরে আসবে, নতুবা বধ দণ্ড পাবে। সুগ্রীব শতবল নামক বীর বানরকে বললেন, তুমি শতসহস্র অনুচর নিয়ে উত্তর দিকে যাও, ম্লেচ্ছ, পুলিন্দ, কাম্বোজ, যবন প্রভৃতির রাজ্যে, প্রস্থল, ভরত, দক্ষিণ কুরু ও মদ্রক দেশে এবং হিমালয়ের বনে অন্বেষণ করো। সুদর্শন পর্বত পার হয়ে তোমরা এক শূন্যস্থানে উপস্থিত হবে। সেখানে পর্বত, নদী, বৃক্ষ, প্রাণী কিছুই নেই। তারপর শুভ্র কৈলাস পর্বতে কুবের ভবন দেখবে। অনন্তর ক্রৌঞ্চ পর্বতের দুর্গম রন্ধ্র দিয়ে মৈনাক পর্বতে উপস্থিত হবে। সেখানে ময়দানবের ভবন এবং অশ্বমুখী স্ত্রী দেখতে পাবে। তারপর সিদ্ধাশ্রম পার হয়ে এক স্থানে আসবে। সেখানে চন্দ্র, সূর্য, তারা নেই, মেঘও নেই। সেখানে যে দেবকল্প স্বয়ংপ্রভু তপস্বীগণ আছেন, তাদের দেহের প্রভায় সেই স্থান আলোকিত হয়। তারপর উত্তর কুরু অতিক্রম করে উত্তর সমুদ্রে যাবে। তার মধ্যে হেমময় সোমগিরি দেখবে। সূর্য না থাকলেও এই দেশ সোমগিরির প্রভায় আলোকিত। সেখানে ভগবান বিশ্বাত্মা একাদশ রুদ্রাত্ম ব্রহ্মা ব্রহ্মর্ষিগণের সহিত বাস করেন। তার উত্তরে তোমরা যেতে পারবে না। অন্বেষণ শেষ করে তোমরা শীঘ্র ফিরে এসো। সীতার সংবাদ আনতে পারলে ram ও আমি অত্যন্ত প্রীত হব। সুগ্রীব হনুমানকে বিশেষ করে বললেন, বানর শ্রেষ্ঠ, ভূমি, জল, অন্তরিক্ষ, অম্বর, দেবলোক কোথাও তোমার গতি বাধা পায় না। তোমার তুল্য তেজস্বীও কেউ নেই। তুমি বলবান, পরাক্রান্ত, দেশ কালজ্ঞ ও নীতি বিশারদ। তুমি সীতার উদ্ধারের উপায় চিন্তা করো। এই কথা শুনে রাম বুঝলেন যে sugrib হনুমানকেই কার্যসাধনে সমর্থ মনে করেন। তিনি হৃষ্ট হয়ে নিজের নামাঙ্কিত একটি অঙ্গুরীয় হনুমানকে দিয়ে বললেন, বানরশ্রেষ্ঠ, এই অভিজ্ঞান দেখে জানকী বুঝবেন যে তুমি আমারই প্রেরিত। hanuman কৃতাঞ্জলিপুটে অঙ্গুরীয় নিয়ে মস্তকে ধারণ করে রামের চরণ বন্দনা করলেন। সুগ্রীবের আদেশে বানরগণ পতঙ্গ পালের ন্যায় মেদিনী আচ্ছন্ন করে যাত্রা করলে। সকলেই আস্ফালন করে বলতে লাগলো, আমি একাই ravana বধ করে সীতার উদ্ধার করব। বানররা চলে গেলে ram সুগ্রীবকে জিজ্ঞাসা করলেন, তুমি ভূমণ্ডলের সর্বস্থান কি করে জানলে? sugrib বললেন, bali দুন্দুভিকে বধ করে কিষ্কিন্ধায় ফিরে এলে আমি প্রাণভয়ে পলায়ন করি এবং bali আমাকে মারবার জন্য অনুসরণ করেন। সেই সময়ে আমি সমস্ত পৃথিবী পর্যটন করেছিলাম। অবশেষে hanuman আমাকে বলেন যে মতঙ্গমুনির শাপে তাঁর আশ্রমের কাছে bali আসতে পারেন না। তখন আমি মতঙ্গাশ্রমের নিকটবর্তী ঋষ্যমুখ পর্বতে আশ্রয় গ্রহণ করি। তাপসী স্বয়ংপ্রভা angad এর বিষাদ। যে সকল বানর পূর্ব, উত্তর ও পশ্চিম দিকে গিয়েছিল তারা এক মাস পরে নিরাশ ও ভীত হয়ে ফিরে এসে সুগ্রীবকে বললে, আমরা আপনার নির্দেশ অনুসারে সর্বত্র অন্বেষণ করেছি, কিন্তু সীতাকে কোথাও পাওয়া গেল না। sita যেদিকে আছেন hanuman সেই দিকে গেছেন, তিনি নিশ্চয়ই সীতার সন্ধান পাবেন। তার ও angad এর সঙ্গে hanuman দক্ষিণ দিকে গিয়ে বিন্ধ্য পর্বতের গুহা, নদী, গহন বন প্রভৃতি অন্বেষণ করলেন, কিন্তু সীতাকে পেলেন না। তাদের অনুচর বানরগণ বিচরণ করতে করতে এক স্থানে এলো। সেখানে বৃক্ষ, পত্র, পুষ্প, ফল নেই, নদীতে জল নেই, বনে কোনো পশুপক্ষী নেই। পূর্বে সেখানে কণ্ডু নামে এক ক্রোধপ্রবণ মহর্ষি বাস করতেন। তাঁর দশ বৎসর বয়স্ক পুত্রের মৃত্যু হওয়ায় তিনি অভিশাপ দেন। তার ফলে সেই স্থানের এই দশা হয়েছে। সেখান থেকে যেতে যেতে বানররা এক ভয়ঙ্কর অসুরকে দেখতে পেলে।
অসুর মুষ্টি তুলে আক্রমণ করতে এলো। angad তাকে ravana মনে করে করতল দিয়ে প্রহার করে বধ করলেন। বানরগণ অত্যন্ত শ্রান্ত ও ভগ্নোৎসাহ হয়ে এক বৃক্ষের তলে বিশ্রাম করতে লাগল। angad তাদের সান্ত্বনা দিয়ে বললেন, আমরা অনেক বন, পর্বত, নদী, গুহা প্রভৃতি অন্বেষণ করেছি, কিন্তু জানকীকে পাইনি। আমাদের সময় শেষ হয়ে আসছে, আর সুগ্রীবের শাসনও উগ্র। অতএব এসো আমরা আলস্য নিদ্রা ত্যাগ করে পুনর্বার অনুসন্ধান করি। angad এর আদেশে বানরগণ চতুর্দিকে পর্যটন করতে করতে ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে ঋক্ষবিল নামক একটি প্রকাণ্ড গহ্বরের নিকট এলো। hanuman বললেন, এই গহ্বর থেকে হংস, ক্রৌঞ্চ, সারস জলার্ধ হয়ে নির্গত হচ্ছে। এর প্রান্তবর্তী বৃক্ষগুলিও সরস, নিশ্চয়ই এখানে কূপ বা হ্রদ আছে। তখন সকলেই গহ্বরের ভিতরে গেল। তার অভ্যন্তর তিমিরাবৃত, কিন্তু সেজন্য বানরদের দৃষ্টি বা বল ব্যাহত হল না। তারা পরস্পরকে ধরে এক যোজন পথ অগ্রসর হল। অবশেষে তৃষ্ণা ও পরিশ্রমে অচেতন প্রায় হয়ে তারা একটি আলোকিত বনে উপস্থিত হল এবং সেখানে কাঞ্চনময় শাল, তমাল, চম্পক প্রভৃতি বৃক্ষ, বৈদুর্যময় বেদী, স্বর্ণময় পদ্ম, মৎস্যকচ্ছপ শোভিত সরোবর, স্বর্ণ রৌপ্য নির্মিত সপ্ততল ভবন, রত্নভূষিত শয্যা এবং নানাবিধ ভোজ্যবস্তু দেখতে পেলে। একজন চির অজিনধারিণী তেজময়ী বৃদ্ধা তাপসীকে দেখে hanuman কৃতাঞ্জলি হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? এই গহ্বর ভবন ভোজ্যদ্রব্য রত্নাদি কার? আমরা পরিশ্রান্ত ও ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে এখানে এসেছি। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।